আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
সবুজের দেশ ও ক্রাইম ম্যাগাজিন অপরাধ জগৎ এর ঢাকা ও চট্টগ্রাম বিভাগ প্রতিনিধি সম্মেলন ও গুণীজন সংবর্ধনা 2025 অনুষ্ঠিত। 17ই ফেব্রুয়ারি 2025 সোমবার দুপুর 12টায় hotel quality inn and restaurant, Gulshan 2, ঢাকায় দৈনিক লাল সবুজের দেশ ও পাক্ষিক অপরাধ জগৎ এর ঢাকা ও চট্টগ্রাম বিভাগ প্রতিনিধি সম্মেলন এবং গুণীজন সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন প্রফেসর ড. কর্নেল নাজমুল আহসান কলিমুল্লাহ, বিএনসিসি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লেফটেন্যান্ট কর্নেল সাদেকুর রহমান, মোট রেজাউল করিম, DAG, advocate, supreme court, Dhaka এবং মোট বোরহান ইবনে রুহুল সুজন আমিন, চেয়ারম্যান, আমিন গ্রুপ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলহাজ সোহেল আহমেদ, সম্পাদক ও প্রকাশক, দৈনিক লাল সবুজের দেশ ও পাক্ষিক অপরাধ জগৎ। এই অনুষ্ঠানে বিভিন্ন পদে কর্মরত সাংবাদিক বৃন্দকে স্বীকৃতি প্রদান করা হয়। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন শ্রেষ্ঠ সহকারী সম্পাদক মোশাররফ হোসেন নীলু, chief reporter Mahbubur Rahman Khan Khokon, special correspondent Masud Rana Babul, মহানগর প্রতিনিধি মাসুম বিল্লাহ, বিশেষ প্রতিবেদক রিপন, জেলা প্রতিনিধি আব্দুর রহমান খান ওমর, উপজেলা প্রতিনিধি মৌসুমী আক্তার। এছাড়াও অনুষ্ঠানে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা এবং দেশের শীর্ষস্থানীয় সাংবাদিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলার শতাধিক সাংবাদিকের মিলন মেলা অনুষ্ঠিত হয় এবং একটি পিকনিকের আয়োজন করা হয়। পত্রিকার সম্পাদক আলহাজ সোহেল আহমেদ পত্রিকার পক্ষ থেকে আইডি কার্ড, টি-শার্ট এবং ফিতা উপহার দেন।
আমার এই ক্ষুদ্র দুটি কথা শোনার জন্য।
আমার বাড়ি নরসিংদী, নরসিংদী সদর প্রেস ক্লাবের আমি দুইবার সাধারণ সম্পাদক। আমি একজন দুর্গম চরাঞ্চলের ছেলে, কিন্তু এই ম্যাগাজিন অপরাধ জগতে কাজ করে আলহামদুলিল্লাহ আমি মনে হয় যে নরসিংদীতে একজন ভালো পরিচিত সাংবাদিক হিসাবে ইনশাআল্লাহ সবাই আমাকে চিনে। আমার সম্পাদক সাহেব একটি নিউজ করেছিল, আমি ওনাকে কৃতজ্ঞতা জানাই। প্রাণ আরএফএল কোম্পানি 350 কোটি টাকার নদীর জমি দখল, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা বলছি, এই নিউজের পর এই সম্পত্তি সরকার নিয়ে নিছে। প্রাণ কোম্পানি আমার সম্পাদক সাহেবকে লক্ষ লক্ষ টাকা অফার করছিল, কিন্তু সেদিন আমরা আপোষ করি নাই। তাই আমি আমার ভাই বোনদেরকে সবাইকে বলবো, নিউজের সাথে, সন্ত্রাসীদের সাথে, চাঁদাবাজির সাথে আপনারা আপোষ করবেন না, আপনাদের কলম চালিয়ে যাবেন ন্যায়ের পক্ষে। আমি সোহেল আহমেদ সাহেবের কাছে ধন্যবাদ জানাই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার জন্য, এবং আমার দুইজন স্যার আছেন, কলিমুল্লাহ স্যার, সাদেক স্যার, আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমি জুলাই আন্দোলনে একজন আহত, আমি আমার সবার কাছে আমি দোয়া চাই। আল্লাহ হাফেজ।
আপনারা জানেন, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন আজকে যারা মঞ্চে উপবিষ্ট আছেন, ওনারা বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়নেরও উপদেষ্টা। বিশেষ করে হাফেজ সেকান্দর আলী, যিনি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, আপনাদেরও শ্রদ্ধাভাজন। আজকে যে উপদেষ্টাবৃন্দ রয়েছেন তার মধ্যে লেফটেন্যান্ট কর্নেল সাদিকুল ইসলাম সাহেবকে আপনারা শুধু নাম শুনেছেন, আজকে দেখেছেন। আজকে অনেকে ফোন করে আমাকে জানতে চেয়েছেন যে কোয়ালিটি নেট সাদিকুল ইসলাম স্যারের এখানে, আমি বলতেছি তো আসতে পারেনি, চট্টগ্রাম থেকে পুরো টিম আসতে পারেনি। ওনারা আমাকে একটু আগে জানিয়েছেন যে তারা আগামী ঈদের পর কক্সবাজারে, এবং সেখানে আপনাদেরকে আগাম দাওয়াত দিচ্ছি আমি ইনশাআল্লাহ। আমরা সংক্ষিপ্তভাবে করেছি, স্বল্প একদম সংক্ষিপ্তভাবেই করেছি। আমি ধন্যবাদ জানাই এবং শ্রদ্ধা সেই যারা আজকে প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ আসছেন, বিশেষ করে আমার
সেই রিপোর্ট প্রকাশ করার পর ওনার নামে এবং ওনার অন্যান্য সাংবাদিকদের নামে যথেষ্ট মামলা, ওয়ারেন্ট এবং হয়রানি শিকার হতে হয় ওনাদের। তো পেশাটাই এরকম, আপনি সঠিক একটা সংবাদ পরিবেশন করবেন, সমাজে আপনাকে সঠিকভাবে নেবে না, তারা আপনাকে হেয় করবে, আপনাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে। তারপরও দমলে চলবে না, এগিয়ে যেতে হবে। আর আরেকটা জিনিস আমি যেটা লক্ষ্য করেছি, পূর্বের সাংবাদিকতা এবং এই গত 5ই আগস্ট বা 18ই জুলাইয়ের পর যেসব ঘটনা আমাদের দেশে ঘটেছে, আমাদের সাংবাদিক ভাইয়েরা অত্যন্ত সুন্দরভাবে, সুচারুভাবে, সঠিকভাবে প্রতিটা নিউজ খবর ওনারা পরিবেশন করেছে। পুরো দেশবাসী এটা সঠিকভাবে জানতে পেরেছে, যার ফলে অত্যন্ত দ্রুত সময়ে এটার একটা সুষ্ঠু সমাধান হয়েছে। মোটামুটি আমরা তৃতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছি। আমাদের প্রধান বক্তা আছেন, উনি অনেক সুন্দর করে কথা বলেন। উনি বড় বড় জায়গায় ছিলেন, বিশেষ করে রংপুর একটা রোকেয়া ভার্সিটিতে ছিলেন। উনি আপনাদেরকে সুন্দরভাবে বিভিন্ন সুন্দর ভাষায় কথা বলবেন।
আপনারা এমন একটি ঝুঁকিপূর্ণ পেশায় নিয়োজিত থেকে জাতির সেবা করে চলেছেন, সেই জন্যে আপনাদের মোবারকবাদ। এবং এই ঝুঁকি আপনাদের মোকাবেলা যেহেতু করতে হচ্ছে, সেই কারণে আমি বলবো যে আপনারা সবাই মহিমান্বিত, জাতির সেবায় নিয়োজিত সার্বক্ষণিকভাবে। কখন কোন সময় কোন নিউজের ভ্যালু তৈরি হয়ে যায় সেটা আগে থেকে বলা যায় না। পরিবেশ পরিস্থিতি তার গুরুত্ব বাড়িয়ে দেয়। আপনারা সেই কারণে আমি বলবো সবচাইতে বিচক্ষণ মানুষ যারা আমাদের জনসমক্ষে যে কোনো বিষয় যে সময়টায় প্রয়োজন সেই সময় তুলে ধরবার যোগ্যতা অর্জন করেছেন। আপনাদের সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।